সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আজগার ভাইয়ের বাসায়। তো আমরা সামনে বেশ কয়েকটি ষাঁড় গরু দেখছি, তো এগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। তা আমরা একটু কিছু আদ্যপান্ত তথ্য দেব আপনাদের, যেগুলো এই গরুগুলো কোথা থেকে কালেক্ট করা, দাঁত হয়েছে কিনা, যদি আপনাদের পছন্দ হয় কিভাবে পাবেন, সেই তথ্যগুলো আপনাদের একটু দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা আচ্ছা, আজকে কি বাসায় দিতে চাচ্ছেন?
আজকে বাসায় আছি, আর কিছু আমি গরু কালকে কালেক্ট করছি, এগুলো আমি আজকে মানে একটু প্যাকেজে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কালকেই কালেক্ট করা,
কালকে করেছি, পরশু দিনে করছি, দুই দিনে করছি।
পরশু দিনে করছেন। আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে গ্রাম থেকে কেনা নাকি হাট থেকে কেনা?
না না, এগুলো আমার সব গ্রাম থেকে কিনা, সব গ্রাম।
গ্রাম থেকেই কেনা। বিক্রির জন্য কয়টা? চারটা? এ পাঁচটা?
পাঁচটা, এই পাঁচটা দিই।
আচ্ছা, এই পাঁচটা। এক নাম্বার এইটা, এটা এক নাম্বার।
এক নম্বরে
আর এটা হচ্ছে আমরা একটু ভালোভাবে দেখাই, এই যে সবই তো সুস্থ সবল নাকি?
সব সুস্থ, সব সুস্থ গরু।
এটা হচ্ছে এক নাম্বার। আর এই পাশে যেটা দেখছি এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার, আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
দুই নম্বর, হ্যাঁ। তিন নম্বর এইটা হবে,
আর এটা তিন নাম্বার, এইটা এই পাশেরটা, এটা হচ্ছে তিন নাম্বার।
এইটা হবে। চার নম্বর এটা হবে,
চার নাম্বার এইটা,
পাঁচ নম্বর সবচেয়ে ছোট,
এই যে এটা হচ্ছে চার নাম্বার, আমরা একটু দেখাই, এটা চার নাম্বার।
এইটা হলো পাঁচ।
আর এইটা হচ্ছে পাঁচ নাম্বার।
এই যে
তাহলে এই টোটাল পাঁচটাই প্যাকেজ আকারে বিক্রি করতে চাচ্ছে।
পাঁচটাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটু এই পাশে আসেন দেখি। আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে কি? কোরবানি উপযুক্ত আছে দু একটা?
দাঁত দুইটা আছে, বাকি তিনটা আগর আছে, কিন্তু ওগুলো উপযুক্ত কুরবানি চলবে আর কি।
দুইটা। আচ্ছা আচ্ছা, মানে ওগুলো কুরবানি হতে হতে প্রিপেয়ার্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কুরবানির জন্য বস, পাঁচটা কুরবানির জন্য।
তার মানে ধরা যায় যে পাঁচটাই কুরবানিতে সেল করা যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু যদি প্রথম থেকে শুরু করতে চাই, এই যে যেটা দেখছি, এটা কি দাঁত হয়েছে? এটা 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 দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা দুই দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। এ কি রাগী টাইপের নাকি?
না না, এমনিতে আর কি বের করলাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে দুই দাঁত বয়স, আমরা একটু ভালোভাবে দেখাই, দুই দাঁত বয়স এটা।
দুই দাঁত।
আচ্ছা আজকে ভাই, এই গরুটা রানিং কতটুকু গোস্ত হতে পারে?
হ্যাঁ, এইটা এখন রানিং গোস্ত আপনার 3 মণ, 5 কেজি, 5 কেজি শর্ট হবে বা 10 কেজি শর্ট হবে, কিন্তু 3 মণ আছে এটা।
3 মনের মতো আসতে পারে, 5 কেজি শর্ট। হ্যাঁ,
5 কেজি বা 10 কেজি, 10 কেজি কমে ধরলাম, 10,
আচ্ছা আচ্ছা, মানে কুরবানি হতে হতে 3 কেজি তো আসবেই, ইয়ে সরি 3 মন আসবেই।
এটা কোনো ব্যাপার না, 3 মণ তো হয়ে যাবে, এক মাস দেরি আছে, 3 মণ পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 মন পার হয়ে যাবে।
ছিলা খুব হইলে হয়ে যেতে পারে, ছিলা টাইট গরু, টাইট।
আচ্ছা, চামড়া ঢিলা আছে। আচ্ছা, টাইট গরু। আচ্ছা, এইটা কেমন কি দাম চাইলেন বলেন দেখি? রেটটা একটু রিজনেবল রাখেন, আপনাকে হাটে যেতে হচ্ছে না, খরচ হচ্ছে না, যারা কিনবে তারা হাটে আসতে হচ্ছে না, লেখনে নিতে হচ্ছে না।
আমি কিন্তু তো দিই না আমি তো, হ্যাঁ
হ্যাঁ, আমরা চাই যে আসলে যাতে উভয়ে লাভবান হয় এই প্যাকেজগুলো নিয়ে আর কি।
আমি তো সবসময় পাটিরে মাল কিনে দেই, আর আমি তো প্যাকেজ খুব কমেই দেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, খুবই কম।
এর আগে 4-5টা দিছি,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব সেল হয়ে গেছে।
মনে করেন যে আপনি বা দিছেন আধা ঘন্টা পর আমার কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, আধা ঘন্টা পর হয়ে গেছে।
ইনশাআল্লাহ যে প্যাকেজটা আমি দিব, আমি এটা ইনশাআল্লাহ 1 ঘন্টার ভিতর থাকবে না।
হ্যাঁ,
আমার যতটুকু বিশ্বাস আজগার ভাই গরু থাকবে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না অবশ্যই অবশ্যই।
তাই আমি যদি এটা হাটে কিনি বা নিম্ন 75, 72, 73 কিনতেই হবে, কিনতে হবে, ওজন হিসাবে কিনতে হবে, দেখেন কিনতে হবে।
হ্যাঁ, 75 যেতে হবে, 72 73, হ্যাঁ, ওজন হিসেবে।
কিন্তু এটার দাম অনলি 65 দেবো
আচ্ছা আচ্ছা, 65 দিচ্ছেন এখানে, মানে
এইখানে, যেন ওরা আজকাল ভাই গরুটা নিয়ে যেন নাম করে না, গরুটা আমাকে দিছে বা গরুটা নিয়ে আমার লাভ হয়েছে, এইটাই সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ, এটাই সব থেকে ভালো, মানে বড় জিনিস। তাহলে এটা দিচ্ছেন 65, এটা 65,000।
65, দেখেন
আমরা একটু ভালোভাবে দেখাই। তাহলে এক নাম্বার যেটা প্যাকেজের, এটা 65,000 জাস্ট ফিক্স নাকি কিছু হালকা পাতলা সুযোগ আছে?
65। এটা ফিস না, এটা কোনো কম নাই।
এটা কোনো কম নেই,
আমি যা দেই, আমি এর আগে যে প্যাকেজগুলো দিছি প্রত্যেকটা এক রেট দিছি, আমার এটা কোনো কম নাই।
এক রেট। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি এটা হাটে নিয়ে গেলে আমি এটা কিন্তু 70-এর উপর বেচতে পারবো।
হ্যাঁ, 70-এর উপরে বিক্রি করতে পারবেন।
আর দ্বিতীয়
কেন হাটে নিয়ে গেলে তো আপনার একটা এক্সট্রা খরচ আছে, লোক খাটাচ্ছেন, তাকে বেতন দিতে হচ্ছে।
খরচ আছে না, অবশ্যই অবশ্যই, এই কারণে তো আমি এটা 65 দিছি। আর দ্বিতীয় কথা মনে করেন যে আমি এটা কম রেট পাইছি বিদায় প্যাকেজ, অনেকে বলে যে আজকে ভাই আপনি তো প্যাকেজ দিচ্ছে না, অনেকে প্যাকেজ দিচ্ছে, অনেক ভাইরা প্যাকেজ দেয়, আমাকে ফোন করে বলে যে ভাই আপনি দুই একটা প্যাকেজ ছাড়েন, ওই জন্য আমি এই প্যাকেজটা আজকে দিলাম আর কি।
65, হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ দেয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আজকে দিচ্ছেন।
দেওয়ার ছিল মানে দেওয়ার কোনো কথা ছিল না কিন্তু তারপরে আমি আজকে একটা প্যাকেজ দিচ্ছি
আচ্ছা আচ্ছা, তারপরে হুট করিয়ে দিচ্ছেন। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার যেটা, সেটা 65।
65,
আমরা একটা দেখাই, এটা তাহলে 65,000,
এটা কুরবানির জন্য।
কুরবানির উপযোগী 65,000, এক নাম্বার। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারে চলে যেতে চাই।
2 নম্বরে এই গরুটা দেখেন, এটা কিন্তু দাঁতে নেই গরুটা, যদি মনে করেন এটা কিন্তু বয়স আমি যার কাছে কিনছি, যার বাসায় কিনছি, এটার বয়স কিন্তু গরুটার অর্থাৎ 3 বছরের মতো।
আচ্ছা, দুই নাম্বারে এইটা, হ্যাঁ হ্যাঁ, 3 বছরের মতো। তাহলে তো দাঁতের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু দাঁতে নাই।
কিন্তু ওরা উপযুক্ত হয়ে গেছে, শিং হয়ে গেছে, কিন্তু দাঁড় ফাঁক হয়ে গেছে, কিন্তু এটা উপযুক্ত কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি বলে দিলাম দর্শক ভাইদের জন্য এটা আগর, দাঁতে নেই কিন্তু
আগর, মানে এখনো পর্যন্ত যেহেতু দাঁত দেখা যাচ্ছে না, তার মানে আগর আমরা ধরে নেব।
দাঁড়াচ্ছে, আগর আছে।
হ্যাঁ
কিন্তু এই গরুটা যদিও মনে করেন, যদিও পালে 1 বছর, মনে করেন যেটা 1 বছর পালতে হবে না, এমনিতে গোস্ত লাগিয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালার জন্য না, এটা গোস্তের জন্য।
আর এটা পালার জন্য না, এটা কুরবানির জন্য, উত্তম কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালার জন্য মানে কুরবানির জন্য উপযুক্ত বলা যায়।
পালার গরু এটা হবে না, উপযুক্ত কুরবানির জন্য, এটা কুরবানির জন্যই।
আচ্ছা, এটা দুই নাম্বার কত চাইলেন?
এটা আমি তো চাচ্ছি মনে করেন যে মেলায় দাম, কিন্তু অত দাম চাইলাম না, এটা অনলি 63 দেবো, অনলি 63।
63, 63। তাহলে প্রথম নাম্বারটা হচ্ছে 65, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে 63।
কিন্তু আমি এই গরুটা যদি হাটে নিয়ে যাই বা আমি যদি এইখানেও বেচি আরো ভাইয়ের কাছ থেকে, আমি কিন্তু বেশি দামে বেচতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি প্যাকেজটা দিচ্ছি এই বিধায় যেন আমি প্যাকেজটার জন্য দর্শক ভাইরা দামটা দেখতে পাই না, প্যাকেজটা নেওয়া যাবে না, নেওয়া দামটা বেশি হচ্ছে না কম হচ্ছে, এই কারণে আমি প্যাকেজটা দিলাম অনলি 63।
হ্যাঁ, যাবে না, হ্যাঁ, কম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 63,000 দুই নাম্বারটা।
গরুটা দেখেন, কিন্তু 65 66 কিন্তু হাটে গরুটা পাবে না।
আচ্ছা।
আমরা যদি 3 নাম্বারের দিকে চলে আসি, এই যে, হ্যাঁ অবশ্যই।
আমি তো ভাইদেরকে গরু কিনে দিই বা আমি নিজে কিনে বেচা কিনা করি, সেই হিসেবে গরুটা আমি দিচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, ও 3 নাম্বার ওইটা ঢুকে গেছে, এটা বের করেন তো।
আর 3 নাম্বার হলো যে এটা, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, রানিং কুরবানির জন্য।
এটা দুই দাঁত। আচ্ছা আচ্ছা, রানিং দাঁত হয়ে গেছে আর কি, পুরো স্বাস্থ্য মোটামুটি ঠিক আছে।
গরুর স্বাস্থ্য মাস্ত দেখেন,
আচ্ছা, সবই তো সুস্থ সবল, আর প্রত্যেকটা বিচি তো দুইটা করে আছে নাকি ভাই?
সব সুস্থ। এটা বিচ্ছি দুইটা আছে, আমার গরু নিখুঁত, আজকের আমার গরু একবারে নিখুঁত।
নিখুঁত।
আর আমি যে ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমরা সেটাই চাই যে কথা কাজে যাতে 100% মিল থাকে আর কি।
আর আমার কথা হলো নিজের জন্য ওরা 2 টাকা লাভ করে, আমার এটা ব্যবসা তো চিরদিনকার, একদিনকার না, ঠোকা নিয়ে ব্যবসা আমার কাছে নাই।
না না না, অবশ্যই না না। হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
এটা কেমন কি চাইলেন?
এটা ওনলি দিব, এটা তো 62 63-র গরু, 62 যে কোনো টাইমে বিক্রি হবে, কিন্তু এটা অনলি 56 দাম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 56। তাহলে এটা হচ্ছে 3 নাম্বারটা হচ্ছে 56,000 টাকা।
56। দর্শক ভাইটা দেখবে। হ্যাঁ, দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স 56,000,
56,000। গরুটা দেখলে বুঝতে পারবে।
দুই দাঁত বয়স 56। আচ্ছা, আমরা যদি 3 নাম্বারটার দিকে চলে, সরি 4 নাম্বারটার দিকে আসি, তাহলে এটা তো দাঁত হয় নাই নাকি?
এটা এটা কিন্তু আগর, এটা কিন্তু যারা নিবে ওটা পালতেও পারবে, মনে করছে পালার জন্য ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার যদি অনেকে আছে না যে বাজারে টান হয়, কুরবানির জন্য দেওয়া যাবে, দেওয়া যাবে।
কোরবানির জন্য দেওয়া যাবে, তখন দাঁত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
কিন্তু এটার বয়স হলো 2.5 বছর, বয়স 2.5 বছর।
2.5 বছর বয়স। আচ্ছা আচ্ছা, তো এই 4 নাম্বার যেটা, এটা কত চাইলেন?
এটা অনলি 45।
45।
প্যাকেজটা যেন আমার দেখে দর্শক বাইরে গরুটা কিন্তু হাটে গেলে কিন্তু 50-এর উপর বেচা কিনা আছে, আপনি তো হাট বেড়ান, 50-এর উপর বেচা কিনা, অনলি 45,
হ্যাঁ হ্যাঁ, 50-এর মধ্যে বেচা কেনার মতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, 50-এর মতো কাছাকাছি যাবে আর কি। তাহলে এটা দিচ্ছেন আপনি 45, 45,000, 4 নাম্বার আর কি প্যাকেজের।
অনলি 45।
আচ্ছা, সর্বশেষ যেটা, এটা একটু ছোট আমরা দেখছি, পালার জন্য, পোষার জন্য এটা উপযুক্ত।
এটা ছোট কিন্তু পালার জন্য, এটা কিন্তু কুরবানির জন্য না।
না না না, এটা পোষার জন্য।
এটা কিন্তু যারা নিবে তো 4টা কুরবানিতে বিক্রি করলো, এটা পারলো, মনে করেন যে 6 মাস বা 6 মাস পারলে এটা বহু টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা পারলো, হ্যাঁ, বহু টাকা আসবে। আচ্ছা আচ্ছা, খাওয়াতে যদি ভালো, যদি এখানে পরিচর্যা করতে পারে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট সে পাবে এখান থেকে।
6 মাস, 6 মাস যদি এই গরুটা পালে না, 6 মাসে বহু টাকা দাম হবে।
আচ্ছা, তো এইটা লাস্ট প্যাকেজেরটা কত চাইলেন বলেন তো?
এটা লাস্ট, এটা কিন্তু আমি যে হাটে নিয়ে যাই 42, 43 বা 44 বেচতে পারবো, কিন্তু এটা অনলি আমি দাম দেবো 40,000।
হুম, হ্যাঁ হ্যাঁ, 40,000। এটা সম্ভবত ল্যাম্প হয়েছিল একটু স্কিনে, ওই চামড়াগুলো।
আচ্ছা, আমি দেখে নিছি যেটা হয়েছে পালে গেছে, একদম নাই, একদম ফ্রেশ, ফ্রেশ, অনলি 40, কিন্তু এটা পালার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই ফ্রেশ। আচ্ছা, তাহলে এটা কত বললেন? 40, পালার জন্য। তাহলে এটা হচ্ছে 40। আমরা একটু আবারও রেটটা রিপিট করি। এটা 40,000 টাকা, যেটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
4 নাম্বার এইটা, এটা বললেন কত?
46, এটা 46,
46,000 টাকা। হ্যাঁ, না সরি, এটা
এটা আমি দিছি 45,
45। আর এটা কত দিলেন?
এটা হলো 56।
এটা হচ্ছে 56।
এটা 56। আচ্ছা, আর এই,
ওইটা হলো শুনেন 40, 56।
আচ্ছা এই যে 2 নাম্বার, এটা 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 কত বললেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে 63।
এটা বড়টা, এটা হলো 63।
আচ্ছা, এই যে প্রথম নাম্বার, এটা 65, 65।
এটা হলো 65, এটা 65।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল এই 5টা, তাহলে টোটাল প্যাকেজের মূল্য কত দাঁড়াচ্ছে?
এই পাঁচটা টোটাল 69, 2,69,000।
2,69,000 টাকা যদি কেউ দেয় তাহলে আপনি টোটাল এই প্যাকেজটি, এই 5টি গরু তাদেরকে দিবেন।
হ্যাঁ, যে ভাইরা বা যে দর্শক ভাইরা যাকে আমাকে ফোন করবে যে আজগার ভাই এই পাঁচটা গরু আপনি রাখেন, বা আমি আপনার মোবাইলে আমি ইনভেস্ট করলাম বা 10,000 বা 20,000 টাকা ইনভেস্ট করলাম, যাই করবে তার জন্য এই পাঁচটা,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাডভান্স, হ্যাঁ, মানে প্রথমেই যিনি অ্যাডভান্স করবে তাকেই আপনি এগুলো দিবেন।
তার এই পাঁচটা চলে যাবে। যদিও কথা আমার গরুগুলা দুদিনের ভিতরে, মানে বেশি দিন সময় নেওয়া যাবে না, কারণ আমার বাসাতে গরু ঢুকবেই, ওই জন্য দুদিনকার ভিতরে গরুগুলো নিয়ে যেতে হবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অ্যাডভান্স করা 2 দিনের মধ্যেই গরুগুলো নিজ দায়িত্বে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে। ভাইরা আসবে, নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই আপনার।
নাম্বার তো দেওয়াই আছে, 01718487701।
আচ্ছা হ্যাঁ, আবারও দেন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
দর্শক ভাইরা এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাকে। আর আমি যে পাঁচটা গরু দিচ্ছি, এই পাঁচটা গরু আমি কিন্তু প্যাকেজ দিই না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আপনি তো দেখছেন আমি কয়েকটা প্যাকেজ আগে 3-4টা দিছি, চলে গেছে।
তারপরে প্যাকেজ দিচ্ছেন না।
কিন্তু এটা আমাকে অনেক দর্শক ভাইরা বলতেছে যে ভাই আপনি 2-3টা প্যাকেজ দেন।
হ্যাঁ, হুম,
এই কারণে আমি কিন্তু এই দুই দিনে কিন্তু গরুগুলো কিনছি দুই হাটে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে আমি গ্রামে কিনছি, আর হাট থেকে আসার টাইমে ওইখান থেকে আমি দুইটা নিয়ে আসলাম।
হ্যাঁ, শেষ বেলায় কিনছেন হাট থেকে।
হ্যাঁ, হাট থেকে দুইটা কিনে নিয়ে আসলাম, আর পাঁচটা কিনে আমি তিনটা কিনছি ওইটা গ্রামে, অর্থাৎ পাঁচটা।
আচ্ছা আচ্ছা, গ্রামে। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এই রেটের মধ্যে এই 5টাই দিতে পারবেন।
হ্যাঁ, এই পাঁচটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।